আজকের এই ভিডিওতে দেখবেন কিভাবে বাড়িতে নিজেই আপনার গরুর দানাদার খাদ্য তৈরি করবেন এবং দানাদার খাদ্যে কি কি ব্যবহার করবেন, আর এ দানাদার খাদ্য নিজে তৈরি করলে কিরকম খরচ হয়। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষি আর খামার সম্পর্কিত ভিডিও প্রতিদিন ছেড়ে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে ফলো অথবা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে আমরা তেরপালটা বিছিয়ে নিলাম। আর ভিডিও একটু কালো লাগতে পারে, কারণ ভিডিও রাতে নিয়েছিলাম। যেহেতু আমাদের বর্তমানে কাজের একটু চাপ রয়েছে, তাই রাতেই দানাদার বানানোর কাজ শুরু করেছিলাম। আমরা 300 কেজি দানাদার খাদ্য তৈরি করব, যাতে এগুলো এক মাস আমাদের গরুগুলোকে খাওয়াতে পারি। আমরা দানাদার খাদ্যে যেসব উপাদান ব্যবহার করি তা হলো ভুসি, গমের গুঁড়া, মাসকলাই, ধানের গুঁড়া, ডিসিপি গোল্ড আর খৈল। এসব উপাদানগুলো ব্যবহার করে থাকি। আপনারা দেখবেন অনেকে আবার আরো কয়েকটি উপাদানও ব্যবহার করে থাকে। আমরা আমাদের মতো করে তৈরি করার চেষ্টা করি, তবে কারো প্রক্রিয়াই খারাপ না। তবে যাই হোক, প্রথমে আমরা ধানের কুড়ার একটি লেয়ার করি, তারপর গমের গুঁড়া। এভাবে একটা একটা করে উপাদান নিয়ে লেয়ারের মতো করি, যাতে পরে সেগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে অর্থাৎ মিশ্রণ করতে পারি। তখন খুব সুন্দরভাবে মিশ্রণ হয়ে যাবে। এভাবে আমরা প্রথমে ভুসি, তারপর গমের গুঁড়া, মাসকলাই, ধানের গুঁড়া ও ডিসিপি গোল্ড দিয়ে লেয়ার বানাই। অনেকে বলতে পারেন যে, "ভাই, খৈল তো অনেক উপকারী গরুর জন্য, তাহলে আপনার দানাদার খাদ্যে খৈল কোথায়?" আমরা খৈল এনেছি, তবে দানাদার খাদ্যের সময় দেইনি। আমরা যখন দানাদার খাদ্য আমাদের গরুগুলোকে খাওয়াই, তখন খৈল দিয়ে থাকি সাধারণত। আমরা দানাদার খাদ্য খাওয়ানোর আগে নির্দিষ্ট পরিমাণ মতো ভিজিয়ে রাখি, পরে খাবার দেওয়ার সময় খৈল দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একটা কথা, আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু ফলো করেন না। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, আর পাশাপাশি ফার্মের কাজ তো আছেই। হয়তো আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি এত ভালো নয়, তবে আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা ভালোভাবে সাপোর্ট করলে আশা করি সামনে সাউন্ড আর ভিডিও কোয়ালিটি সুন্দর হয়ে যাবে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখে থাকলে একটা ফলো অবশ্যই দিয়ে যাবেন। একটা একটা করে সব উপাদান দেওয়া শেষ করলে আমাদের মিক্সার প্রক্রিয়ার কাজ শুরু করে দিই। এই উপাদানগুলো কিন্তু ভালো করে মিক্সার করতে হয়। মিক্সার করতে সবচেয়ে বেশি সময় লাগে। আমরা সাধারণত হাত দিয়েই ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশ্রণ করে থাকি। অনেকে দেখবেন কোদাল দিয়ে দানাদার খাদ্য মিশ্রণ করে থাকে, আমি দেখেছিলাম কোনো একটি ভিডিওতে। যাই হোক, এগুলো ভালো করে মিক্সার করার পর আমরা কিছু ড্রামের ভেতরে আর কিছু বস্তায় রেখেছিলাম। আর খেয়াল রাখবেন ইঁদুর থেকে। এভাবেই আমরা আমাদের দানাদার খাদ্য তৈরি করে থাকি। আপনি দানাদার খাদ্য বাজার থেকে কিনে আনলে যত টাকা রাখবে, তার থেকে আপনি কেজিতে 8-10 টাকা কম হবে নিজে বানালে। একবার চিন্তা করেন, কেজিতে 10 টাকা কম হলে আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে, আপনার খাবার খরচও কমে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।